সত্যি ভাবতে অবাক লাগছে যে নীপা কাকিমা এরকম কাজ করতে পারে। আজকে নিজের মেয়ের বিরুদ্ধে এইভাবে ষড়যন্ত্র এঁটেছিল, সত্যি ভাবা যায় কোনো মা কোনো সন্তানের বিরুদ্ধে এইভাবে ষড়যন্ত্র আঁটতে পারে? আজকে মন্দিরা নিজেই সেটা পুরো সোশ্যাল মিডিয়ার সামনে জানিয়ে দিল যে তার মা তার বিরুদ্ধে কত বড় একটা মানে কি বলবো কুরুচিকর এবং একটা কত বড় চক্রান্ত চালিয়েছিল। সত্যি আমি দেখার পর আমার হোশ উড়ে গেছে। অবশ্যই তোমাদেরকেও সেটা জানাবো। তো চলো তার আগে ইন্ট্রো দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবার প্রথমে একটা কথা না বললেই পাচ্ছি না, আজকে মন্দিরা কোনো টাইটেল তেমন দিতে পারবে না, কোনো থাম্বনেল তেমন দিতে পারবে না, কারোর অ্যান্সার তাহলে দিতে পারবে না। তাহলে কি হবে? তাহলে মানে ওই ডাইনি যদি ভিডিও না করে, মন্দিরার বিপক্ষে ভিডিও না করে, তাহলে মন্দিরা কোনো টাইটেল তেমনভাবে দিতেই পারবে না। তাহলেই সবাই হুমড়ে এসে পড়ে যায়, ও ডাইনি ভিডিও দিচ্ছে না তো তোর বিরুদ্ধে, তার জন্য তুই এইভাবে টাইটেল ইউজ করছিস, ডাইনি তোর বিরুদ্ধে ভিডিও করছে না তো তাই তুই এরকম থাম্বনেল ইউজ করছিস, ডাইনি তোর বিরুদ্ধে ভিডিও দিচ্ছে না তো তার জন্য তুই কী করছিস, তার জন্য তুই সবার ভিডিওর কমেন্টসের অ্যান্সার দিচ্ছিস, যেটা ডাইনিও বক করে বমি করে দিচ্ছে, আর সেই বমিগুলো চেটে চেটে খেয়ে সেসব দর্শকগুলো এসে সেখানে ফেফা করে হেগে দিয়ে যাচ্ছে। বুঝতে পারছো? এই ধরনের পাবলিকদের কাজ হচ্ছে এই, একজনের বমি খেয়ে আরেকজনের কমেন্ট বক্সে গিয়ে হেগে দেওয়া, বুঝতে পারছো? আর এখন ওই স্বচ্ছ ভারত অভিযানের মতন স্বচ্ছ কমেন্টস অভিযান চালাচ্ছে কে? মন্দিরা। হ্যাঁ, মন্দিরার কমেন্ট বক্সে মন্দিরা এখন জান প্রাণ করে হাড্ডাহাড্ডি লড়াই করছে। যেমন তুই ইট দিবি, পাটকেলটাও সেরকম খাবি। ওহ, বিশ্বাস কর মন্দিরা, তোর এই কমেন্টসের অ্যান্সারগুলো দেখে না মন একবার তুখার হয়ে যাচ্ছে। কারণ কমেন্ট বক্সটা খোলা রেখেছে পাবলিকদের এবং ভিউয়ার্সদের তাদের মতামত জানানোর জন্য, কিন্তু কমেন্ট বক্সটা খোলা রাখেনি যে সেই মেয়েটা এককালে নোংরামি করেছে, যা করেছে তাই করেছে, কিন্তু এখন সে সংসার করছে, সেটাকে নিয়েও কিছু পাবলিক, কিছু অমানুষের দল সেগুলোকে দেখতে পারছে না, সেগুলোকে নিয়েও ওর যেটাই করতে যায় সেটাতেই বাধা। তুই কেন মানে তোর কেন জ্বর হলো, তোর কেন এটা খাচ্ছিস, তুই কেন তোর বাবার বাড়ি পেলি, তোর বাবার বাড়িতে তুই কেন রং করলি, তোর বাবার বাড়ি তোর নামে কেন হলো? মনে হয় এমন করে পাবলিক বলে যে ওর বাবা মনে হয় মারা যাওয়ার আগে যদি তাদের নামে বাড়িটা লিখে দিয়ে যেত তাহলে বেশি তারা খুশি হতো। বিশ্বাস করো, আজকে মন্দিরার নামে কেন লিখে দিয়েছে? সর্বপ্রথম তাদেরকে মনে করিয়ে দিই যে মন্দিরার নামে বাড়িটা কিন্তু লিখে দেয়নি, মন্দিরার নামে কিন্তু বাড়িটা প্রথম থেকেই ছিল। কারণ তাদের বাড়ি ঢুকতে গেলেই একটা খোদিতভাবে, হ্যাঁ, ওই স্টোনের মধ্যে লেখাই আছে যে মেয়ের মন্দিরা জন্মদিনে আমার দেওয়া উপহার এই বাড়ি, আমার মেয়েকে দেওয়া, মানে আমার মেয়েকে আমি উপহার, এই বাড়িটা উপহার দিলাম, এরকম করে একটা মানে খোদিত রয়েছে একটা পাথরের মধ্যে, সেটা হয়তো মানুষ ওই বললাম চোখ বন্ধ করে দেয়, যখনই এটা আসে সিনটা তখন চোখটা বন্ধ করে দেয়, বুঝতে পারছো? মানুষকে ওই অ আ ক খ লিখতে পারে, তা তার জন্য তাদের মানে তারা ভুলে যায় যে দেখি তো অ ক খটা লিখতে পারে কিনা। কেউ কেউ তো আবার ইংলিশ হরফে লেখে, তো তারা ভাবে যে দেখি তো ABCD লিখতে ভুলে গেছে কিনা, তার জন্য মনে হয় তারা একটু কমেন্টস করে তাদের মানে নিজের পরিচয়টাও দিয়ে যায়, নিজের মানে কি অভ্যাস, হ্যাঁ কি স্বভাব সেটাও সবার কাছে দেখিয়ে দিয়ে যায়, আর সে যে বিদ্যা আছে তার পেটে একটু করেই হলেও সেটাও মানুষের কাছে দেখিয়ে দিয়ে যায়। তো বিশ্বাস করো মন্দিরার তুখার তুখার অ্যান্সার তুখার লেগেছে। সেগুলো তো পড়ে তোমাদেরকে মজা দেবো। তার আগে আমি ওর মাকে করা কিছু কমেন্টস মানুষ ওকে করেছে, তার অ্যান্সারে ও এমন একটা কথা বলেছে, বিশ্বাস করো যেটা শুনে আমিও পর্যন্ত অবাক হয়ে গেছি। তো এই ডাইনিকে তার আগে কিছু বলে দিই যে ডাইনি শোন, তুই এমন বড় হনু না, তুই এমন বড় হনু নোস, হ্যাঁ, যে তুই ভিডিও করলেই তাদের ভিউজ বাড়বে, তুই ভিডিও না করলেও তাদের ভিউজ বাড়বে। মন্দিরার ট্যালেন্টটা আছে, মানুষকে ধরে রাখার ট্যালেন্ট, হ্যাঁ নেগেটিভ আছে পজিটিভ আছে, আছে যেটাই আছে আছে। ও ভালো না আমরা সবাই জানি, ও কি কি কীর্তি করে বেরিয়েছে সেটা আমরা জানি, কিন্তু ও এখন তো নোংরামি করছে না, ও এখন তো সংসার করছে, তো সেইখানে টানা হিচড়া করে লাভ নেই। তুই আজকে কি করলি, তুই আজকে মানে আবার বড় বড় লেকচার মারতে বসে পড়লি। যখন দেখেছিস মন্দিরা কমেন্ট বক্সে মন্দিরা নিজেই ফাইট করছে, তখন তুই কি বলতো দমে গেলি। তুই কি তখন বলতে বলা শুরু করলি, হ্যাঁ হ্যাঁ তুই সংসার করছিস সংসার কর, কারণ তুই ভালো করে জানিস এইবার তোর সময় চলে এসেছে। মানে তোর এই ভিউয়ার্সরা ওর কমেন্ট বক্স থেকে তোর বমি খেয়ে ওর কমেন্ট বক্স থেকে হাঁকতে গেলে সেরকমই অ্যান্সারগুলো পটাপট খাবে, সেরকমই জুতোর বাড়িগুলো। কারণ মন্দিরার কাছে ছেঁড়া বল, ফাটা বল, নতুন বল, অনেক ধরনের জুতো আছে, সেই জুতোর বাড়িটা পটাশ পটাশ করে খাবে, সেটা তুইও বুঝে গেছিস। তাই এখন তুই উল্টো সুর গাইতে শুরু করে দিয়েছিস। তো তোরা সংসার কর, তোরা ভালো থাক, তোদের পিছনে আমি ইসে করতে যাই না, তোরা সংসার কর, তোদের মানে কি বলবো, আমার হিংসা হয় না, তোর হিংসা হয় না, তোর হিংসা হয় না। হ্যাঁ, এই যে মিথ্যে কথাটা, জোক অফ the day যাকে বলে, এই আজকের দিনের সবথেকে বড় মিথ্যে কথাটা তুই যে বলে দিলি না, হ্যাঁ অনায়াসে, বিশ্বাস কর আমাকে মানে জাস্ট আমি হাসলাম, জাস্ট আমি হাসলাম। কারণ তোর মতো নোংরা মেয়ে ছেলে কার ভালোটা চায়, কার ভালোটা চায়? তুই না সোমনাথ মন্দিরা ভালো চাস, তুই আবার বলিস সোমনাথের মতন ছেলের তো দরকার নেই। আরে সোমনাথের মতন ছেলের দরকার কি? সোমনাথের আশেপাশে ঘুরলেও না ওর এক লাঠির চোটে তুই একটা ছিটকে পড়বি, তুই একেবারে ছিটকে পড়বি। একটা কথায় আছে জানিস তো, আঙুর ফল টক। কথায় আছে আঙুর ফল টক।
তুই নিজে বলিস না যে আজকে তুই এই মন্দিরাকে বললি যে কেউ যদি একটা স্বভাবে যায় তা সে মেয়েটার জিনিসটা পাওয়ার জন্য মানে তার সেখান থেকে সে সরে আসতে পারে না। তুই এত ভবিষ্যৎবাণী করতে পারিস, কেন করতে পারিস বলতো? কারণ তোর জীবনে এই জিনিসটা প্রযোজ্য। কারণ তুই কিন্তু নিজে মুখেই বলেছিলি, হ্যাঁ কাকে বলেছিলি সেই ভয়েসটা কিন্তু রিভিল হয়েছে, কারণ সেটা তুই বলেছিলি, তুই নিজে মুখে বলেছিলি যে তোর ভেরুটাকে দিয়ে কিচ্ছু হয় না, এই ব্লগিং চ্যানেলটা দাঁড় করাতে পারছিস না, কারণ তোর ভেরুটা যদি ভিডিও না মানে তোর পাশে বসে না, হ্যাঁ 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 করে, কোনো কথা বলতে পারে না, যতই তুই তাকে ঘাট ধরে হিচকে টেনে হ্যাঁ যাই বলে আনিস না কেন কিচ্ছু হয় না, ওই ভেরু ভেরুর মতনই হ্যাঁ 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 করতে থাকে, বুঝতে পারছিস তো? ও থাকা না থাকা সমান, তো একার দ্বারা কত কিছু করবি তাই না? কিন্তু দেখ ওই এই দেখ সোমনাথকে বল, এই দেখ সন্দীপ যখন ছিল, এখন তো চালফাট করে দিয়েছে, কারণ এত যৌবনের মানে শখ ছেড়েছিল এই ক্যাতাকুরানি, তো সেটা এখন চালফাট হয়ে গেছে। তারপরে দেখ ক্রিয়েশন অফ ময়ের দেখ, কল্লোল দেখ, তারপরে এই কি বলবো প্রিয়ার দেখ, অভিজিৎ বল, হ্যাঁ সবাই কিন্তু সবার হাজব্যান্ডটা কিন্তু কি সুন্দর করে ব্লগিং করার জন্য ভিডিওটা ধরে দেয়, ক্যামেরাটা ধরে দেয়, কিন্তু দেখ তোর ভেরু কিচ্ছু পারে না, কিচ্ছু পারে না, তাও শিখিয়ে পড়িয়ে এই আয় এই আয় আসবি কিন্তু, এসে কিন্তু হ্যাঁ হ্যাঁ করবি না বা জিম করবি না, ভালো করে কথা বলবি, যতই বলে নিয়ে আসিস না কেন ওই ভেরু ভেরুই ফ্লপই হয়ে যায়, হিটার হতে পারে না, বুঝতে পারছিস তো? তার জন্য সবার দিকে তোর নজর, এবং তোর এই যে ওয়াইটির মোস্ট ভাইয়া কাম সাইয়া বানাতে যাকে চেয়েছিলি, হ্যাঁ দুপুরবেলা উফ সেই মানে তুই কর্মকীর্তি করার সময়ও তাকে তোর মনে পড়েছে, ফোন করেছে, মানে দি করি, বুঝতে তুই নিজে মুখে বলেছিস, এগুলো তোর নিজে মুখে বলা। তুই বলছিস যে সবাই সবার হাজব্যান্ডদের ছোট করে, তুই তো নিজের হাজব্যান্ডকে ছোট করছিস, তুই নিজের হাজব্যান্ডকে যে ছোট করিস, তোর ভেরুকে দিয়ে কিচ্ছু হয় না। তাই তোর ওই উজ্জ্বলের কোলে বসার খুব শখ, খুব শখ। আবার তুই নিজে বলেছিস প্রাইভেট জিনিস দুপুরবেলা করার সময় তখন বারবার করে এই সঞ্জয় দা ফোন করেছিল, তারপর তুই তুলেছিলি, বুঝতে পারছিস? হ্যাঁ কি বললাম বুঝতে পারছিস? নিজের মুখেই স্বীকার করেছিস কত বড় নোংরা বজ্জাত। তুই তো নিজের ঘরের, তুই অন্যরে বলিস যে অন্যরা কেউ বলে না, তুই তো নিজের ঘরের লোকেদের মানে যা নয় তাই বলে নোংরামি করেছিস। মনে পড়ে আজ থেকে 1-1.5 বছর আগে একটা লাইভ করেছিলি, হ্যাঁ থাবড়া খেয়ে এসে লাইভটা করেছিলি। নোংরামি করবি আর থাবড়া দেবে না, ভদ্র ফ্যামিলিতে নোংরামি চলে না, ভদ্র ফ্যামিলিতে নোংরামি চলে না। তুই ভদ্র ফ্যামিলিতে নোংরামি করেছিস তাই তোকে থাবড়া মেরেছে, আর তারপরেই প্যান্দাতে বসে গেছে এই লাইভটা এখনো জলজল করছে, এখনো জলজল করছে, বিজয়া দশমীর, তাই না? হ্যাঁ। এবার আর একটা কথা বলি, তুই দুদিন আগেও প্যান্দাতে বসেছিলি তোর শ্বশুর শাশুড়ির নামে, তোর শ্বশুর শাশুড়ির নামে তুই বলিস তুই আবার বিক্রি করিস না, তুই কারে বিক্রি করতে বাকি রেখেছিস সেটা বল, তুই কারে বিক্রি করতে বাকি রেখেছিস? শুধুমাত্র ভেরুটাকে তোর শুধু বলতে লাগে, কারণ তুই জানিস তুই controversy র, হ্যাঁ মানে নোংরার একটা নর্দমা, controversy নোংরার নর্দমা। তুই নিজেকে নিজে খুব বড় সড়ো ভাবিস না, কারণ তুই নিজেই বলিস তোর মুখ থেকে যা বেরোয় কেউ সহ্য করতে পারে না, কারণ তোর মুখ থেকে ওই গাটার কা কিরাটাই বেরোয়, বুঝতে পারছিস? গাটারের কিরাই বেরোয়, তাই তোকে কেউ সহ্য করতে পারে না। তাই তুই নিজেই বলেছিস যে তোর ভেরুটার কথা তুই এখন বলিস না, আমার বর, আমার বর, বরের মতন বর হয় না। হ্যাঁ হ্যাঁ, তোর বর বর না, তোর বর বর বর, বুঝতে পারছিস? তোর বর বর বর। তাই তুই তোর ইশারায় এই আঙুলটায় তোর বরকে মানে নাচাতে তোর আর বেশি কিছু লাগে না, জাস্ট এই তোর আঙুলটা বলবি উঠবো, ওঠো, বসো তো বসো, ওখানে খাবে তো খাও, ওখানে হাঁকবে তো ওখানে হাগো, বুঝতে পারছিস কীভাবে তুই তোর বরবরকে নাচাস? কারণ একটা মাত্র ছেলে, তার বাবা মার কাছে যাওয়ার কোনো পারমিশন নেই। আজকে তোর এই বর্বর তোর জন্য ফল, তোর জন্য গেলনের কত কিছু নিয়ে আসছে, চাউমিন, বিরিয়ানি রে, হ্যানারে তানারে, হ্যাঁ এসব টাকা নিয়ে আসছে। কিন্তু তুই তো কোনো সময় দেখাস না যে তোর শ্বশুর শাশুড়ি যে ওপরে আছে তাদের জন্য কিছু আনতে, দেখাস কি? তাদের তো একটা মাত্র ছেলে, তাদের ছেলেকে নিজের কবজায় একেবারে নিচে বেঁধে রেখেছিস, নোংরা ইতর জাতীয় মেয়ে ছেলে। তোর মতন মেয়ে ছেলে না থাকার থেকে না থাকা ভালো, বুঝতে পারলি? তুই আবার অন্যরে জ্ঞান দিস, অন্যরে জ্ঞান দিস। হ্যাঁ, তো চলো বন্ধুরা, এবার আসি মন্দিরাকে নিয়ে কথা বলতে। তো মন্দিরাকে একজন কমেন্টস করেছে, একজন আন্টি কমেন্টস করেছে, মা নিজের বাপের বাড়িতে আছেন, সেখানে কোনো ঘর ভাড়া লাগছে না, মন্দিরা প্রত্যেক মাসে টাকা দিচ্ছে, মা ব্লগিং করে কিছু ইনকাম করবেই, ঠিক আছে। আমি শুধু একটাই কথা বলবো, বেটা মন্দিরা, তুমি তোমার মায়ের সাথে মাঝে মাঝে গিয়ে দেখা করো, নাতনির সঙ্গেও কথা বলিয়ে দিও, কতদিন আর থাকবেন বলো, বাকিটা তুমি ভাবনা চিন্তা করে দেখো বেটা। তো দুটো লাভ রিয়েক্ট দিয়েছে। তো তার অ্যান্সারে মন্দিরা যে কথাটা বলেছে সত্যি এটা কিন্তু আমাদের কারো জানা ছিল না। তো মন্দিরা লিখেছে, একটা কথা বলি আন্টি, আপনি যদি কোনোদিন জানতে পারেন আপনার মা আপনার মেয়েকে ফোন করে আপনার বিরুদ্ধে নোংরা নোংরা কথা বলছে, আপনার মেয়ের মনে আপনার বিরুদ্ধে বিষ ঢালছে, আপনি কিন্তু তবুও মাকে ক্ষমা করে মেয়ের সাথে কথা বলতে দেবেন। হাজারো মা, তাই না বলুন? আশা করি এবার সবটাই বুঝেছেন। কারোর সমস্যা কষ্ট বুঝতে গেলে আগে নিজেকে তার জায়গায় দাঁড় করাতে হয় আন্টি, তাহলে খুব সহজ হয়ে যায় তার পরিস্থিতি বুঝতে। তো যাই হোক, ওই আন্টি তার অ্যান্সারে লিখেছেন, এ মা, আমি এরকম কোনো কথা জানতাম না বেটা, আসলে আমরা পুরোটা তো জানি না, কারণ এটা তোমাদের অনেক পার্সোনাল কথা, এরকম করাটা তোমার মায়ের উচিত হয়নি আমি বলবো। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো এটাই বলবো। আমি তোমার অনেক পুরনো ভিউয়ার্স, তোমার সেই পুরনো বাড়ি ছিল তখন থেকে দেখি। তো এখানে আমি বলবো মন্দিরাকে যে মন্দিরা, তোর মেয়েকে যদি তোর মা এই ধরনের কথা নোংরা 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 মিনসে তুই কি কথা বলতে চাইছিস? তুই নোংরা নোংরা মিনসে এটাই তো বলতে চাইবি যে তোর মা মানে তোর মা এটাই তোর মেয়েকে বলেছে যে তোর মা ভালো না, তোর মা এরকম এরকম করেছে, এগুলোই তো বলতে চাইবে, তাই না? তো এখানে তোকে বলি যে আর সেই তোর মেয়ে এগুলো তোকে বলেছে, নাহলে তুই কি করে জানবি, তাই না? তো এখানে বলি যে তোর যে নোংরামিগুলো আজকে তুই যেহেতু এই অ্যান্সারটা দিয়েছিস তার জন্য তোকে আমি এই কথাটা বলছি। হ্যাঁ, কারণ তোর মাকে তোরা মা মেয়ে তোরা কি করে থাকবি না থাকবি সম্পূর্ণ তোদের ব্যক্তিগত ব্যাপার। আমিও চাই না যে তোর মাকে বা তোকে প্রেশারাইজ করতে। হ্যাঁ, তোকে একবার বলেছিলাম, জাস্ট রিকোয়েস্ট করেছিলাম, কোনো কিন্তু মানে তুই বলতে পারবি না যে তোকে কোনো জোর জবরদস্তি করেছি, তোকে রিকোয়েস্ট করেছিলাম। বাট পরে বুঝতে পেরেছি যে তোর মাও যখন বলেছে যে না আমিও যেতে চাই না, কারণ স্বাভাবিক তোর মাকে যেইভাবে মানুষের ছিঁড়ে খাচ্ছিল, এখন তোর মা নিজের মতন আছে, তার নিজের মায়ের বাড়িতে আছে, যতদিন বাঁচবে উনি ওখানে থাকবেন। উনিও একটা মানে তোমাদের একটা সুখবর দিয়ে দিই, উনিও পরের মাসে পেমেন্ট পাবেন এবং সেই পেমেন্টটা পেলে তোমাদের অবশ্যই তোমাদের কাছে ভিডিও আসবে। তো উনিও ইনকাম করা স্টার্ট করে দিয়েছেন, মানে পরের মাস থেকে আসলে মানে দিয়ে দেবেন। এবং উনি যেখানে থাকছেন আশ্রয় পেয়েছেন, যাই হোক ভাই, ভাইয়ের বউ, তার ভাইয়ের ছেলে সবাইকে নিয়ে উনি ভালো আছেন, যতটুকু দেখলাম ভালো আছেন, বাদ বাকি ওনার নিজের মনের ইসে। তো সেখানে দাঁড়িয়ে তোর নোংরামি তোর মেয়েকে কিন্তু তোর মায়ের মুখে শুনতে হবে না। তোর নোংরামি তোর মেয়ে তোর চ্যানেল দেখলে এবং তুই যখন নোংরামি করেছিস তোর মেয়ে এতটাই ছোট না যে বোঝে না, বোঝদার নেই। তোর মেয়ে তোর নোংরামিগুলো কিন্তু নিজের চোখে দেখেছে, এটা কিন্তু মাথায় রাখিস। আর তোর মা সরি তোর মেয়ে বড় হলে তোর চ্যানেলে যা যা আছে, যদি এগুলো প্রাইভেট না করে দিস, যদি প্রাইভেট করে দিলেও কি বলতো বড় ব্লগার এবং ভাইরাল ভিডিওগুলো তখন তোর মেয়ে তোর চ্যানেল থেকে যদি ভিডিওগুলো ডিলিট বা তুই প্রাইভেট করেও দিস, হাজার একটা চ্যানেলে তোর এই ভিডিওগুলো ঘোরপাক করছে। তো সেখানে দাঁড়িয়ে তোর মেয়ের কিন্তু জানতে কোনো কিছু বাকি থাকবে না। আমি জানি না নীপা কাকিমা তোর বিরুদ্ধে কী কী নোংরামি কথা বলেছে। আর এখানে আমি যদি নীপা কাকিমা এই ধরনের কথা বলে থাকেন সেটাকে আমি প্রতিবাদ অবশ্যই জানাবো যে মেয়ে যেরকমই হোক না কেন সেখানে দাঁড়িয়ে আজকে নাতনির কাছে এসব উনি বলবেন বা কেন, এটা ওনার বলা উচিত হয়নি। আমিও মানি, কিন্তু তোর মেয়ে যে একদম বোঝেনি সেটাও কিন্তু অসম্ভব, কারণ তোর মেয়ে সেই সময় যেভাবে ভীত ছিল, যেই সময় সে সময় তোর মেয়ের উপর দিয়ে কী ঝড় বয়েছিল একমাত্র তোর মেয়েই জানে, তোর মেয়েই জানে। হ্যাঁ, তোর মেয়ে ভিডিওর মধ্যে কখনো সোমনাথের ব্লগে দেখা গেছে যে মা আসছে, মা আমাকে বকবে না তো, বাবা আমাকে বকবে না তো। মেয়েটার মনে সবসময় আতঙ্ক কাজ করতো যে বাবা মা আমাকে যেন না বকে না মারে। আজকে তোদের ঘরে যেগুলো হয়েছে সেগুলো কিন্তু তোর মেয়ের কোনো কিন্তু অজানা নয়, তোর মেয়ের একটু হলেও সেন্স আছে। তো আজকে তোরা মা মেয়ে আজকে যারা যারা ওকে কমেন্টস করছো, এছাড়াও আরও অনেক কমেন্টস মন্দিরার এসছে যে আজকে দেখলাম ওর মাকে নিয়েই অনেক মানুষ কমেন্টস করেছে, অনেক মানুষ যে আরও মানে দু তিনটে আমি কমেন্টস দেখলাম, আমি যতগুলো ওর কমেন্টস দেখেছি সেই কমেন্টস সেকশন থেকে আরও দু তিনজনের কমেন্টস আমি দেখলাম যে মানুষ মরে গেলে, আচ্ছা এইটা নয়, এরকম আরও অনেক কমেন্টস আছে, আমি এখন খুঁজতে হবে তোমাদের। এই যে তোমার সব কিছু থাকবে, মা আর কতদিন তুমি থাকবে, মাকে এখন থাকতে দাও, সে মানুষ এ ঘর ও ঘর করে থাকবে, সেও মানুষ এ ঘর ও ঘর করে থাকবে। তো সেখানে এই মন্দিরা অ্যান্সার দিয়েছে নিজের মায়ের বাড়িতেই আছেন তিনি, আপনার যথার্থ দুশ্চিন্তার কারণ নেই। তো সেখানে আমি ভিউয়ার্সদের বলবো, দেখো এখানে নীপা কাকিমাও একটা আশ্রয় পেয়েছে, উনিও স্বনির্ভর হয়েছেন, কারণ ওনারাও বললামই উনিও পেমেন্ট পেয়ে যাবেন, তো ইনকাম আসা শুরু হয়ে গেছে ওনার। আর এদিকে মেয়ে দিচ্ছে প্রত্যেক মাসে কম বেশি, মেয়ে তো বলেইছে প্রত্যেক মাসে আমি কম বেশি দেবো। তো সেই কারণ সেই থেকে মা যদি আলাদা থেকে ভালো থাকে থাকুক না, আর মেয়েও যদি আলাদা থেকে ভালো থাকে থাকুক না। যদি ওদের মনে কোনোদিনও টানে যে মেয়ের মনে যদি টানে যে না মায়ের সাথে আমার দেখা করতে যেতে হবে, তো দেখা করতে যাবে। এবং আমরা বলে কজন বলে কত কিছু করাতে পারবো, তাই না? আমরা জাস্ট বলতে পারি, আমরা কিন্তু কোনো কিছু করাতে পারি না, বাদ বাকি ওদের ব্যাপার। ওদের মা মেয়ের মধ্যে রাগ অভিমান দ্বন্দ্ব থাকতেই পারে, তাই না? তো একটাই মানে খারাপ লাগে যে নীপা কাকিমা কিন্তু না, যেটা বরাবরই সবাই বলে আসছিল যে ওই দাদুর বাড়ি নাকি ওনার লোভ, দাদুর বাড়ি নাকি ওনার লোভ, ওনার কিন্তু কোনো কিছুতে লোভ নেই। ওনার একটাই লোভ যে ওনার নাতনিটার সাথে যেন কথা বলতে দেওয়া হয়। সেখানেও অনেক ভিউয়ার্সদের এটাই ছিল যে নাতনি কেউ নাকি খারাপ করে দেবে। তো যাই হোক, সেটা মন্দিরা বুঝবে তার নাতনিকে খারাপ করবে কি করবে না, হ্যাঁ মন্দিরা বুঝবে তার মেয়েকে তার মায়ের সাথে মিশতে দেবে কি দেবে না, তার মায়ের সাথে কথা বলতে দেবে কি দেবে না, সেটা মা আর মেয়ের সম্পূর্ণ মানে ব্যক্তিগত ব্যাপার, তাই না? আমরা এটাতে হস্তক্ষেপ করতে পারি না। মেয়ের যদি মনে হয় যে না মাকে এবার আমার নিয়ে আসার দরকার, মাকে আমি এবার কথা বলবো, মায়ের সাথে আমি যোগাযোগ করব, তো করবে, তাই নয়? এটাতে আমি মনে করি যে তোমাদের এটাতে ইন্টারফেয়ার আর না করা ভালো, কারণ মন্দিরা শোনার প্রথমত মেয়ে নয়, আর দ্বিতীয়ত শুনবেই বা কেন, নিজের মায়ের একটা রাগ ওর মধ্যে রয়েছে, তো শুনবেই বা কেন। তো একটা কমেন্টস পড়ি, এই কমেন্টসটা আমি পড়েছি আর হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গেছে। বলে না টিক ফর ট্যাক। এবার মন্দিরার মানে মজাদার মজাদার কমেন্টসের অ্যান্সারগুলো আমি পড়বো, তোমরা শুধু শুনে যাও। একজন লিখেছে, তোমার বাবার বাড়িতে কবে আবার এর আসর বসছে? তো মন্দিরা লিখেছে, দাঁড়াও পঞ্জিকা দেখে তারপর বলবো। যেরকম ইটকা জবাব পাথর সে, একদম যথাযথ জবাব। সত্যি মানুষের মানে বুঝে পাই না যে আজকে ওর বাবার বাড়ি ও ঠিকঠাক করছে, মানে সেখানেও মানুষের মানে টেনশান কবে ওটা বসবে। তো ঠিকই বলেছে, ও পঞ্জিকা দেখে তারপর তোমাদের বলে দেবে, তোমাদের চিন্তা করো না, তোমাদের মানে রাতে ঘুম উড়ে গেছে ও কবে ওর বোতল নিয়েও বসবে, তাই না? একজন লিখেছে, বাবা বেঁচে থাকতে কিন্তু এত বেশি আসলে ভালো লাগতো না এই বাড়িতে। মানে অ্যাকচুয়ালি বলতে গেছে এভাবে হজবট করে লিখেছে তো, বাবা বেঁচে থাকতে এত এত বেশি আসতে না এই বাড়িতে, মানে তখন এই বাড়িটা আর ভালো লাগতো না। তো বলছে আপনি আসতেন, আপনি সব করতেন বাবার জন্য। এক্স্যাক্টলি, মানে এমন করে লিখছে যে মনে হয় তখন এই মন্দিরের বাবাকে তারা এসে দেখে যেত, তারা এসে খাবার দিয়ে যেত, তারা এসে ওষুধ দিয়ে যেত, তারা এসে সব কিছু করে দিয়ে যেত, তাই নয় কি? মন্দিরা কিন্তু ক্লিয়ার সাফ বলে দিয়েছে যে তার বাবাকে তার কাছে, তার বাবার তার নিজের বাড়িতে কেন রাখতেন না, কেন রাখতেন না? কারণ আজকে যদি মন্দিরার মায়ের বেলায় যে মন্দিরার মা তার মেয়েকে নাকি, মন্দিরার মেয়েকে নাকি তার বিষয়ে মানে কি বলবো মানে খারাপ কথা বলেছে, তো তার জন্য মন্দিরা মায়ের সাথে এরকম মিশছে না, ঠিক তেমনি তার বাবা তার দিদিকে নিজের মেয়ের নামে, নিজের মেয়ের নামে উল্টোপাল্টা কথা বলেছে, সেখানে দাঁড়িয়ে কি করে থাকতে দেবে? তো একজন লিখেছে, আজকে ওর কমেন্টসগুলো পড়ে সত্য সত্য মানে বিশ্বাস করো শুধুমাত্র হেসেছি। তো একজন লিখেছে, নেগেটিভ লোকের নেগেটিভ কমেন্টস ভালো লাগবে, এটাই ন্যাচারাল। শুনুন, আপনি একটি নেকি নেগেটিভ ক্যারেক্টারলেস মহিলা, সবাই যতই অন্ধভক্তের মতন আপনাকে ধন্য ধন্য করুক, আসলে you are a big big zero, nothing else, false. তো সরি ফালতু। তো সেখানে মন্দিরা অ্যান্সার দিয়েছে, আপনি হলেন সেই নেগেটিভ মানুষটার নেগেটিভ ভিডিও দেখার নেগেটিভ দর্শন। এক্স্যাক্টলি, তোমরা এসে ওই বললাম পেটে একটু বিদ্যা পড়েছে, বিদ্যার জলটুকু পড়েছে, তোমরা দেখতে যাও যে আমি দেখি তো লিখতে পারি কিনা বা লেখার অক্ষরগুলো ভুলে যাইনি তো, তো তোমরা সেটাই করতে যাও। তোমরা যখন জানো মন্দিরা নেগেটিভে ভরা, মন্দিরা ভালো না, মন্দিরা চরিত্রহীন, মন্দিরা নোংরা, মন্দিরা ফালতু, তাও তোমরা মন্দিরার ভিডিও দেখতে যাবে কেন? কিসের জন্য? এত ওয়াইটিতে ভালো ভালো ভিডিও আছে, সেগুলো কি দেখো না? না, তোমাদের চোখটা সেখানেই পড়বে আর তোমাদের এই নোংরা কমেন্টসগুলো ভিতর থেকে উঠে আসবে। আরে তোমরাই বা দেখো কেন? মন্দিরা তো তোমাদের আমন্ত্রণ করে আনেনি, মন্দিরা তো নিজের মুখেই বলে যে আমার যদি 1000টা ভিউ হয় আমি সেটা নিয়েই সন্তুষ্ট, সেটা নিয়েই সন্তুষ্ট। তোমরা দেখতে যাবে, আবার দেখার পর তোমরা কি করবে, একটা নেগেটিভ কমেন্টস করে দিয়ে আসবে। ওই কি বলতো, ওই বিয়ে বাড়িতে দেখবে কারোর বিয়েতে খেতে গেলে ওটা ভালো হয়নি, ওটা ভালো হয়নি, কিন্তু খাওয়ার সময় উংলি চেটে, হাত চেটে, নখুন চেটে পারলে সমস্ত কিছু চেটে চেটে সাফ করে দেয়, বুঝতে পারলে? কিন্তু যখন নাকি মানে বলতে আসে যে কেমন হয়েছে, ওই মাছটা ভালো হয়নি, ওই মাটনটা ভালো করেনি, এত মশলা দেয় কি, কিন্তু চেটে চেটে খেয়ে আসে। এইটাই হচ্ছে তোমাদের ব্যাপার, এইটাই হচ্ছে সমাজ। অ্যাকচুয়ালি সমাজ হচ্ছে এটাই, নোংরামিকে দেখবে আবার নোংরামিকেই আবার ডায়লগ মেরে আসবে। তোমাদের যখন মনে হচ্ছে নোংরামি নোংরামি, তাহলে দেখো না, তাহলে দেখো না, তোমরা কেন দেখতে যাও, তাই না? তো একজন লিখেছে কালকের কমেন্টসের রিপ্লাই দিয়ে খুব ভালো করেছো। আচ্ছা এটা না, এটা মানে উনি লিখেছে যে কালকে মনে হয় মন্দিরা ওনারই কমেন্টসে অ্যান্সার দিয়েছিল, যে তারপর লিখেছে যে তোমাকে যেটুকুনি ভালোবাসতাম সেটুকুনি ভালোবাসা চলে গেছে, হ্যাঁ আমি তোমাকে ডাক্তার দেখাতে বলেছিলাম, তুমি ডাক্তার দেখালে না, এরকম। তাও তখন মন্দিরা অ্যান্সার দিয়েছে হ্যাঁ আমারও ভুল হয়ে গেছে এরকম। তো আমি একটা মানে কমেন্টস খুঁজছি, কমেন্টসটা বিশাল মজা লেগেছে আমার। তো একজন লিখেছে মানে আমার মনে হয় তুমি তোমার বাবাকে হারানোর দুঃখ থেকে বেশি নিজের বাড়ি পেয়ে আনন্দ পাচ্ছ। তো সেখানে মন্দিরা অ্যান্সার দিয়েছে, সে আর বলতে বাবার থেকে বাড়ির দাম সন্তানের কাছে বেশি। এমা তুমি জানতে না, তোমার কাছেও অবশ্য তাই। তো বললাম ইটকা জবাব পাটকালছে। আজকে মানে যারা যারা এর আগে মানে যে কমেন্টসটা আমি খুঁজছিলাম অ্যাকচুয়ালি সে কমেন্টসটা পাচ্ছি না, পেলে অবশ্যই তোমাদের মানে পড়ে শোনাবো। তার আগে একটা কমেন্টস পড়ি, তুমি চড়তে আর চড়াতে যে ভালোবাসো সেটা সবাই জানে। অ্যাকচুয়ালি ওই মন্দিরা বলেছিল না যে মন্দিরা গাড়িতে উঠে মানে যখন নাকি ওর বাবার বাড়িতে আসলো, সেই বাবার বাড়িতে যখন ফ্লোরের কাজ হবে তার জন্য যে মালপত্রগুলো আসছিলো, তো সেখানে বললো না হ্যাঁ তোমরা এখন ভাববে যে সেখানে তো সোমনাথ আসলেই হতো, আমি কেন আবার আসলাম। তখন বললো না আমি চড়তে খুব ভালোবাসি, তো তার মানে কমেন্টসে লিখেছে তুমি চড়তে আর চড়াতে ভালোবাসো সেটা সবাই জানে, এবং কতগুলো হাসির ইমোজি দিয়েছে। এবং সেখানে মন্দিরা অ্যান্সার দিয়েছে আপনি সেই চরেশ্বরের ভিডিও দেখতে ভালোবাসেন আমি জানি। এক্স্যাক্টলি, মানে তোমরা দেখবেও আবার কমেন্টস করতেও পিছপা হবে না। কে বলেছে তোমাদের দেখতে?
তো একজন, মানে আমি কমেন্টসটা খুঁজে পাচ্ছি না, একজন বেশ লিখেছে যে বাবা মরে গেছে, হ্যাঁ বাবার বাড়িটা পেয়ে তো গেছো, হ্যাঁ বাবার বাড়িটা মানে পেয়ে নিজে মানে ভোগ করছো, এরকমই একটা কিছু লিখেছে, ঠিক আছে। তো তার অ্যান্সারে মন্দিরা বলেছে মনে হয় আমার বাবার বাড়িটা আমি না পেয়ে আপনি পেলে বেশি খুশি হতেন, তাই না? এক্স্যাক্টলি। মেয়ের মানে বাবা মারা যাওয়ার পরে যদি কোনো বাবা মায়ের একটিমাত্র সন্তান থাকে যে মানে সেই বাবা মায়ের পরবর্তীকালে সেই বাড়িটা নিশ্চয়ই তার মেয়েই পাবে। আর যেখানে তার বাবা নিজে খোদাই করে লিখে দিয়ে গেছেন যে মেয়ের জন্মদিনে সেই তবেই মন্দিরাকে সেই বাড়িটা কিন্তু মারা যাওয়ার আগেই কিন্তু তার বাবা তার মেয়ের নামে করে দিয়েছে অলরেডি। কারণ আমরা সবাই জানি যে মন্দিরার জন্মভিটাটা তার বাবা বিক্রি করে দেওয়াতে মন্দিরা খুবই রাগারাগি করেছিল এবং পাড়া প্রতিবেশী লোকরাও বলেছিল যে এই সময় আপনি এই বাড়িটা কেন বিক্রি করলেন, এবং তারপরে কিন্তু মন্দিরা বাবা এই বাড়িটা করে রেখেছিলেন 2015 সালে, এবং করার পর কিন্তু 15 তো না 5 এরকমই কিছু হবে, তো করার পর কিন্তু মন্দিরাকে ওই বাড়িটা গিফট করেছেন, সেটা কিন্তু সবাই জানে। কিন্তু মানুষের ওই বলে না, মানুষের টেনশন মানে বলে না ওই কি পাড়াপড়শির ঘুম নেই একটা, এরকম আমি মনে করতে পারছি না। তো এরকমই জিনিস যে আজকে বাবার বাড়ি মেয়ে পেয়েছে, সেটা তো ন্যাচারাল। আজকে বাবা চলে যাওয়ার, গত হয়ে যাওয়ার পর তার বাড়িটাকে সে কিরকম ভূতের বাড়ি করেই ফেলে রাখবে? মেয়ের মনে হয়েছে যে এরপরে বাড়িটা যতদিন বাবা ছিল ছিল, এখন বাড়িটাকে আমরা একটুখানি ডেকোরেশন করি, অর্থাৎ কালার করি, এবং বাড়িটার যা অবস্থা ছিল, হ্যাঁ ফ্লোর ফ্লোরগুলো লাগাবে, বাথরুম বাথরুমগুলো টাইলস ফাইলস লাগাবে, তাতে অসুবিধা কোথায়? তাতে অসুবিধা কোথায়? সব থেকে বড় কি বিষয় জানো তো, আজকে মন্দিরা সত্যি ভাগ্যবান, সত্যি ভাগ্যবান। কি জানো তো, আমাদের মেয়েদের নচেত শ্বশুর বাড়ি, নচেত বাপের বাড়ি, নিজের বাড়ি বলে কোনো কিছুই থাকে না। আমরা কিন্তু নিজের বাড়ি এটা কিন্তু বলতে পারি না, কিন্তু মন্দিরা গর্ব করে বলতে পারে ওটা আমার বাড়ি, নিজের বাড়িতে। তাই মন্দিরা যখনই যায় তখন বলে এই বাড়িটা যে কি শান্তির বাড়ি সেটা আমিই জানি, সত্যি তাই। মেয়েদের যে একটা নিজের বাড়ি যে বলতে পারবে যে আমার বাড়ি, হ্যাঁ মন্দিরা কিন্তু বলতে পারে যে মন্দিরা ভবন, ওটা আমার বাড়ি। আজকে মন্দিরার আর যেহেতু একটাই মেয়ে, মন্দিরা এবং সোমনাথের পরবর্তীকালে নিশ্চয়ই মন্দিরা সোমনাথ তার বাড়ি ঘর টাকা পয়সা সোনা দানা অন্যের কাছে লিখে দিয়ে যাবে না, নিশ্চয়ই তার মেয়েই পাবে, তাই না? সেটাই তো হয়ে আসছে, সেটাই তো হয়, সেটাই তো হওয়ার কথা, আমরা তো এটাই জানি, তাই না? তো মানুষের এত টেনশন, মানুষের এত মানে মানে কি বলবো, মানে ঘুম আসছে না। হ্যাঁ আজকে মন্দিরার বাড়ি কোথায়, মন্দিরার বাড়ি কেন মন্দিরা পাচ্ছে, মন্দিরা বাবার বাড়ি কেন মন্দিরা পেলো, মন্দিরা কেন বাড়িতে রং করছে, মন্দিরা কেন বাড়িতে টাইলস লাগাচ্ছে। আরে বে, তোমাদের কি, তোমাদের কোথায় এত জ্বালা সেটা তোমরা ভেবো তো। তোমাদের পছন্দের জন্য তোমরা স্কিপ করে যাও, তোমরা দেখো না, তোমরা অন্যের ভিডিও দেখো, তোমরা অন্যের ভিডিও দেখবে না, তোমরা নোংরামিতেই মুখ গুজে রেখে দেবে, আবার কমেন্টস করবে। এটাই হচ্ছে তোমাদের সবার চরিত্রের এক একটা কালচার। আজকে মন্দিরা ভালো আছে, ও নিজের মতন ভিডিও দিচ্ছে, নিজের মতন সংসার করছে, ও আজকে একটা কথা একদম ঠিক কথা বলেছে যে আমি যদি টাইটেলটা আমাদের অনেক ভাবতে লাগে, টাইটেল যদি সেরকম না হয় তোমরা তো ভিডিও ক্লিকই করবে না। এক্স্যাক্টলি। আজকে কটা কটা কি বলবো ব্লগিং চ্যানেল ভাইরাল হয় বলো তো? কটা? কারণ তারা সেভাবে টাইটেল থাম্বনেল ইউজ করতে পারে না। মন্দিরা করতে পারে, কারণ মন্দিরার জীবনে মন্দিরা যা একটা স্মরণীয় জিনিস ঘটিয়ে দিয়েছে, তাই মন্দিরা এই ধরনের ক্লিকবেট খেলতেই পারে, খেলছে। মানুষ ভিউজের জন্য কি না করে, মানুষ ভিউজের জন্য কি না করে। যেসব ডাইনির ভিউয়ার্সরা এখানে এসে হ্যাঁ হেগে দিয়ে যাস, তারা বলি এই ডাইনির ব্লগিং চ্যানেলে ও কী ধরনের টাইটেল ইউজ করে, ওর controversy চ্যানেলে ও কী ধরনের টাইটেল ইউজ করে, যাতে মানুষকে অ্যাট্রাক্ট করে, মানুষজনের ভিতরে ঢোকে, বাধ্য হয়। তাহলে মন্দিরাও একটা ব্লগার হিসেবে তাই করছে, তাতে অসুবিধা কোথায়, কার কোথায় ফাটছে সেটা তোমরা বলো তো। হ্যাঁ, তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার আসছে কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।